নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি রান্না করেছি, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। নিরামিষ দিনে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নেবো। সো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো দেখো কত সুন্দর হয়েছে। রুটি, লুচি, পরোটার সাথে কিংবা ভাত দিয়ে এই বাঁধাকপির তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই রেসিপিটা খুবই ভালো। তো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। বাঁধাকপিগুলো খুবই ছোটো ছোটো করে কাটতে হবে। আর আলু কেটেছি দেখো, বড় একটা আলু চার চৌকো করে কেটে নিয়েছি। এখানে তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি বাঁধাকপিটা। ঢাকনা দিয়ে দিয়ে ভাজা করবো যাতে অর্ধেকেরও বেশি ভাজা হয়ে যায়, আলুটা কমসে কম তিরিশ পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো দেখো এরপর আমি কড়াই পরিষ্কার করে নিয়েছি, সরিষার তেল দিয়েছি, এক চামচ গোটা জিরে দিয়েছি আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর মটরশুঁটি, ক্যাপসিকাম আর হচ্ছে গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে একটু নরম হবে তার জন্য ঢাকনা দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণেই দেবো লবণ। আর তার সঙ্গে দুটো তেজপাতা দিচ্ছি যাতে কড়াইগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে যেহেতু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে তার জন্য এক চামচ আমি চিনি ব্যবহার করলাম। তো চিনিটা দেওয়ার পর আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, আদা, জিরে, ধনে আর অল্প পরিমাণ মৌরি। তো এই পেস্টটা ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি হলুদ দিচ্ছি এক চামচের মতো, বড় চামচের এক চামচ, আমার ছোট চামচ বলে আমি দু চামচ দিয়েছি। আর এখানে লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তার জন্য আমি এক চামচের অল্প পরিমাণ কম লঙ্কা দিলাম। তো ভালো করে মশলাটা ভেজে নেব। আমি জল দেবো অল্প করে, নাহলে কিন্তু কড়ার মধ্যে লেগে যাচ্ছে দেখো মশলাটা। তো জলটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যে বাঁধাকপিটা ভেজে রেখেছিলাম নুন, হলুদ আর তেল দিয়ে সেই বাঁধাকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভালো করে পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে একটা গুঁড়ো মশলা করে রেখেছি, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর জিরে ভালো করে ভেজে নিয়ে আমি ওটা গুঁড়িয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি পাঁচ মিনিট ধরে। একদম এক কাপ জল দিলাম, তো তার কারণটা হলো কপি আর আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দিতে হবে। আর দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে, স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে।
অনেক জল দিলে কিন্তু কপির তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না, তাই অল্প পরিমাণে জল দিতে হবে। এখানে স্বাদ মতন লবণ এখানে অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি লবণটা। তো দেখো ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট কিন্তু রান্না করে নেব। জলটা অনেকটাই কমে এসেছে, তো আর অল্প পরিমাণ কমবে। আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখো এবারে কিন্তু রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। বাঁধাকপির এইভাবে রেসিপিটা বানালে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। দেখো কত সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।